আজকের ফ্ল্যাটটার মেন অ্যাট্রাকশন হচ্ছে এই ওয়াটার বডিটা। এই হচ্ছে ব্যালকনিতে দাঁড়িয়ে এরকম সামনে ওয়াটার বডি, তার সঙ্গে এই হচ্ছে আমাদের ওপেন পুরো ডাইনিং কাম সিটিং এরিয়া। তো এই ফ্ল্যাটটা বিভৎস সুন্দর ফ্ল্যাট, থ্রি বিএইচকে দেখাবো। তো আমি ওদিক থেকে শুরু করি, আমি শুরুটা এখান থেকে দেখিয়ে দিলাম মেন অ্যাট্রাকশন। এবার চলুন আমরা স্টার্টিং থেকে মানে গেট থেকে দেখি কেমন কি ফ্ল্যাট এটা। তো আজকের প্রপার্টি যেটা দেখাচ্ছি একটা কমপ্লেক্সের মধ্যে sixty plus units of flat আছে, তিনটে টাওয়ার। আমি এখানে দেখাচ্ছি করিডোর থেকে তিনটে টাওয়ারে কিন্তু একসঙ্গে ইন্টারলিঙ্কড আছে, দুটো লিফট আছে, জিম আছে, মন্দির আছে, কমিউনিটি হল আছে, সবই কিন্তু পাচ্ছেন। খুবই সুন্দর, একদম চন্দননগর স্টেশনের কাছাকাছি। আজকের আমি ফ্ল্যাটটা থ্রি বিএইচকে এই ফ্ল্যাটটা শোকেস করছি। এই হচ্ছে এন্ট্রেন্স, দরজার স্টাইল হচ্ছে কিছুটা এরকম দেখে বুঝতে পারছেন। ইভেন ছোট ছোট জিনিস কিন্তু খুব মাইনিউটলি ভেবেচিন্তে করা হয়েছে। ফ্লোরিংয়ের স্টাইল হচ্ছে কিছুটা এরকম। এই হচ্ছে ফ্ল্যাট। আমি এন্ট্রি করে এইখানে হচ্ছে আমাদের common toilet, flooring and skid tiles, গিজারের point, mixture, each and everything কিন্তু লাগানো আছে। এখানে একটা বেসিনের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। যদি আমি এদিকে চলে আসি, আমি এখানে বেসিক্যালি করেছি খুবই সুন্দর ফ্ল্যাট। এদিকে ডান দিকে পেয়ে যাচ্ছেন একটা বেডরুম নাম্বার ওয়ান, তিনটে রুম আছে, তিনটে রুমেরই সাইজ কিন্তু এগারো বারো সাইজ অ্যাপ্রক্স। এখানে এসির পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এদিক থেকে যদি বেরিয়ে আসি, এদিকে পাচ্ছেন হচ্ছে আপনাদের একটা কিচেন। কিচেনটা কিন্তু কভার্ড কিচেন, যা যা ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস হয় সবই কিন্তু পয়েন্টের ফিটিংস অলরেডি করা আছে। আর দরজার স্টাইল, ইভেন রুম আর কিচেন সবই কিন্তু এরকম ধরনের একটা এলিগেন্ট টাচ আছে, সেটা দেখে আপনি বুঝতে পারছেন। এরকম ডিজাইন কিন্তু সচরাচর সব ফ্ল্যাটে পাবেন না। বাইরে চাইলে এখানে ফ্রিজ রাখতে পারবেন। এদিক থেকে আমি অপোজিট সাইডে চলে আসি যদি, এদিকে হচ্ছে বেডরুম নাম্বার টু, রুমের সাইজ একই ধরনের। সামনে একটা ওয়াটার বডি পেয়ে যাচ্ছেন, ব্লকেজ হওয়ার ইন ফিউচার কোনো চান্সেস নেই। এই হচ্ছে ওয়াটার বডি, খুবই সুন্দর কিন্তু আলো হাওয়া বাতাস খেলছে। আপনি কিন্তু চাইলে এখানে ডিফারেন্ট ফ্লোরেও কিন্তু অপশানস দেখতে পারেন। আমি শোকেস করছি সেকেন্ড ফ্লোরে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, ফ্লোরিং এরকম, ওয়েস্টার্ন টয়লেট পাচ্ছেন, যা যা ফিটিংস হয় সব কিন্তু থাকছে, ইভেন উইথ আ বেসিন, যেটা বাথরুমের মধ্যে ছোট্টর ওপর সফিস্টিকেটেড দেখতে লাগছে। যা যা ফিটিংস এখানে পাবেন, জাগুয়ারের ফিটিংস পাবেন। আর এই হচ্ছে থ্রি চ্যানেল স্লাইডিং, একটা বড় ব্যালকনি আছে। আমি এদিক থেকে এন্ট্রি করেছিলাম, পুরো লেআউটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এদিক থেকে যদি আমি চলে আসি এইখানে, এই হচ্ছে আমাদের ব্যালকনি, ব্যালকনির ফ্লোরিং এরকম, এখানে একটা ওয়াশিং মেশিনের পয়েন্ট পাচ্ছেন। আর এই হচ্ছে দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু এখান থেকে আমাদের ওয়াটার বডিটা। ইন ফিউচার কিন্তু ব্লকেজ হওয়ার কোনো চান্স নেই। খুবই সুন্দর লেজার টাইম আপনি বসে কিন্তু এখানে কাটাতে পারেন। ইভেন ওপরে।